কোরআনের বাণী, রাসুলের আদর্শই সফলতার একমাত্র পথ। কোরআনুল কারিমের অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। সুরা আহযাব আয়াত ২-১। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সরল অনুবাদ। ২-১। অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহর মধ্যে উত্তম আদর্শ, তার জন্য যে আশা রাখে আল্লাহ ও শেষ দিনের এবং আল্লাহকে বেশি স্মরণ করে। সংক্ষিপ্ত ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণের প্রয়োজনীয়তা ও অপরিহার্যতাকে মূলনীতিরূপে বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলের মধ্যে উত্তম অনুপম আদর্শ রয়েছে। আয়াতে বলা হচ্ছে, হে মুসলিমগণ, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিত্বে উত্তম আদর্শ রয়েছে, অতএব তোমরা জীবনের সর্বত্র তারই অনুসরণ করো। উক্ত আয়াত যদিও আহজাব যুদ্ধের সময় অবতীর্ণ হয়েছে, যাতে যুদ্ধের সময় বিশেষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে সামনে রাখা ও তার অনুসরণ করার আদেশ দেওয়া হয়েছে, কিন্তু এটি একটি ব্যাপক আদেশ। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব কথা, কাজ ও অবস্থাতে মুসলিমের জন্য তার অনুসরণ আবশ্যক। তা ইবাদত সম্পর্কিত হোক বা সমাজ সম্পর্কিত, জীবিকা সম্পর্কিত হোক বা রাজনীতি সম্পর্কিত, জীবনের সব ক্ষেত্রে তারই নির্দেশ পালন করা একান্ত কর্তব্য। সুরা হাশরের ৭ নম্বর আয়াত এবং সুরা আলে ইমরানের ৩-১ নম্বর আয়াতের দাবিও তাই। এই আয়াতে এটাও পরিষ্কার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে ওই ব্যক্তি আদর্শবান হবে, যে কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে সাক্ষাতে বিশ্বাসী এবং যে বেশি বেশি আল্লাহকে স্মরণ করে থাকে। বর্তমানে অধিকাংশ মুসলমান উক্ত দুই গুণ থেকে বঞ্চিত, যার ফলে তাদের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের কোনো গুরুত্ব নেই। আজকের দিনে মুসলিম সমাজের অনেকেই নিজে নিজ ভালো লাগা পীর ও রাজনৈতিক নেতাদের আদর্শ হিসেবে গ্রহণ করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ভক্তি ও ভালোবাসার কথা এরা মুখে খুব দাবি করে, কিন্তু কার্যত তাকে নিজেদের আদর্শ, নেতা ও পথপ্রদর্শক মানার ব্যাপারে অধিকাংশই পেছনে। সুতরাং এ দ্বিচারিতার প্রাপ্য যথাসময়ে সবাইকে ভোগ করতে হবে। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।